এসে গেছি এসে গেছি এসে গেছি বাবা বিশ্বনাথ দর্শন করতে ও বেনারসে ভ্রমণ করতে। কুম্ভ স্নান করে বাবা বিশ্বনাথ দর্শন করতে হয়, না হলে নাকি কুম্ভের ফল পাওয়া যায় না। আবার বাবা বিশ্বনাথ দর্শন করার আগে বাবা কালভৈরব দর্শন করতে হয়। এখানে বাবা কালভৈরব হচ্ছে বেনারসের বা কাশীর কোতোয়াল বলা হয়। তো দেখতে পাচ্ছেন আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি এবং কি ভীষণ পরিমাণ লাইন। এই লাইন, এরকম লাইন আরো চার পাঁচটি আমরা দেখেছিলাম। তো আমরা এখন আছি দশাশ্বমেধ ঘাট থেকে শুরু করে গঙ্গার পার বরাবর যে লাইন, বিশ্বনাথ মন্দিরের গঙ্গার ঘাটে যে যে প্রধান মেন গেট আছে সেই গেটের দিকে এগিয়ে চলেছে। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো এই লাইন কিভাবে যাচ্ছে, তার সাথে সাথে নৌকা বিহার করছে এবং কিছু পরিযায়ী পাখি যেগুলি উড়ে চলেছে সেই সমস্ত ও দেখাবো। তো এখন দেখতে পাচ্ছেন কুম্ভ মেলা চলছে। কুম্ভ মেলা চলার সময় মানুষজন বাবা বিশ্বনাথ দর্শন করতে আসেন এবং অনেক প্রচুর পরিমাণে বিদেশি এসেছেন। দেখছেন একজন বিদেশি পেরিয়ে গেলেন, বিদেশি নিয়ে পেরিয়ে গেলেন। তো পুলিশ আছে, সিকিউরিটি আছে, খুব সহায়তা করছেন এবং লাইনকে যথাযথভাবে মেনটেন করছেন। তার মধ্যেও কিছু মানুষজন ফির ঠেলাঠেলি করে ঢুকে পড়ছে, কিন্তু প্রচুর পরিমাণে পর্যটক এবং ভ্রমণার্থী, দর্শনার্থী এবং যারা শ্রদ্ধালু ব্যক্তি লাইনে দাঁড়িয়েছেন। আমরাও দশাশ্বমেধ ঘাটে স্নান করে এখানে আমরা লাইনে দাঁড়িয়েছি। লাইন কিন্তু নিজস্ব গতিবেগে ঠিক এগিয়ে চলেছে আস্তে আস্তে। আমরা কতক্ষণ দাঁড়িয়েছি সেটা শোনার জন্য আপনাদেরকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। চ্যানেলটি এই আপনাদের যদি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও বিভিন্ন ধরনের ভিডিও চ্যানেলে দেওয়া আছে কুম্ভ মেলা সংক্রান্ত, সে সমস্ত ভিডিওগুলি দেখবেন এবং অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন যাতে আগ্রহ আমরা আরও উৎসাহিত হয়ে পরবর্তীকালে আরও ভিডিও দিতে পারি। এখানে কিন্তু গঙ্গার ঘাটগুলি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন না হলেও কিন্তু পরিষ্কার যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন আছে এবং প্রশাসন যথেষ্ট সাহায্য করছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। কিন্তু এত প্রচুর পরিমাণে শ্রদ্ধালু ব্যক্তি বা ভ্রমণার্থী এবং দর্শনার্থীদের ভিড় যাকে সামাল দেওয়া খুবই মুশকিল এবং তারা কোনো রকম কিছু মানছে না। শুধু প্রথমেই ঠেলাঠেলি ভিড় ভাট্টা করে তারা দর্শন করতে চাইছেন, কিন্তু একটু দর্শন করতে হলে যে শ্রদ্ধা, ভক্তি, ধৈর্য চাই, এটা মানুষ কিন্তু ভুলে যাচ্ছে। আমরা এখন লাইনে দাঁড়িয়েছি, সকাল এখন একটা দুটো বাজছে।
बोल दो ना भाई, दो श्लोक बोल दीजिए ना, सुनते अच्छा लगेगा। पंडित है तो
তা আমরা মানুষজনকে বলছি আমরা ধৈর্য ধরে একটু লাইনে দাঁড়াবেন এবং দেখবেন প্রত্যেকেরই দর্শন হবে বাবা বিশ্বনাথের।
सब लोग पंडित हो गया।
বাবা বিশ্বনাথ দর্শন করলে নাকি এই কুম্ভের ফল খুব ভালোভাবে পাওয়া যায়, এটা নাকি সাধারণ মানুষের বিশ্বাস।
ভিড় লেগেছে পুজো লাইন আছে, পুজোর লাইনটা।
এইখানে যে লাইনটি দেখছেন এটা চার নম্বর গেটের লাইন এবং এই লাইনটা কিন্তু যথেষ্ট লম্বা এবং মেন রোডের উপরে দাঁড়িয়েছিল দাঁড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লাইনটা দাও।
তাই আমরা যে আমরা যে দাঁড়িয়েছিলাম সেটা যে গঙ্গার ঘাটের লাইনে, এবং যে লাইনটি মোটামুটি একটা ফাঁকা জায়গার মধ্যে ছিল এবং রাস্তার উপরে যে লাইনগুলো আছে সেগুলো খুব ভিড় ঠেলাঠেলি হচ্ছিল বলে আমরা ওখানে স্নান করে ওইখানে লাইনে দাঁড়িয়েছিলাম।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
এবং ওইখানে লোকারের ব্যবস্থা সবকিছুই ছিল, লোকারটা এবং ফ্রিতে ছিল এবং একটা কুপন দিচ্ছিল, যে কুপন দেখিয়ে পরে আমরা মোবাইল বা আমাদের সঙ্গে যে ব্যাগপত্র ছিল সেগুলো পরে ফেরত পেয়েছিলাম এবং খুব ভালোভাবে দর্শন পেয়েছিলাম। আমাদেরকে ওখানে দাঁড়াতে হয়েছিল প্রায় পাঁচ ঘন্টার মতন। আমরা বারোটার সময় পৌঁছেছিলাম, চান স্নান করে আধ ঘন্টার মধ্যে স্নান টান করে বারোটার মধ্যে কি সাড়ে বারোটার মধ্যে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছিলাম এবং তারপরে ওখানে প্রায় পাঁচটার মধ্যে দর্শন করে তারপরে বেরিয়ে এসেছি।
মালাই মালাই এ মালাই মিল্ক শেক। হ্যাঁ, নাহলে পেটে সহ্য হবে না আমার আমাদের।
ও ভালোভাবে দর্শন হয়েছে। এখন আমরা যাচ্ছি আরো যে মাতা অন্নপূর্ণা দর্শন করতে বা আরো যে সমস্ত ছোট বড় মন্দিরগুলো আছে সেগুলো দর্শন করব, সাথে ঘাটগুলি দর্শন করব। আপনারা ভিডিওটা পুরো দেখবেন এবং অনেক কিছুই জানতে পারবেন। গলির শহর বেনারস এবং এটা অতি প্রাচীন শহর, তাই আমাদেরকে এখানে চলাচল করতে হলে অত সতর্ক, অতি সতর্কভাবে অতি সতর্কভাবে টোটো অটো থেকে নিজেকে বাঁচিয়ে চলবেন, নাহলে যে কোনো সময় শারীরিক ধাক্কা লেগে যেতে পারে এবং বিপদ ঘটে যেতে পারে।
এ ভাই লাগবে।